হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি কিন্তু যে ভিডিও শেয়ার করছি আপনাদের মাঝে, তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমি কিন্তু <clears throat> যে আমার আপডেটটা থাকে এই জায়গার, তো আমি কিন্তু এই আপডেটটা কিন্তু আমি কয়েকদিন পরে পরেই কিন্তু দিয়ে থাকি। তার জন্যই কিন্তু আমি এই ভিডিও আবার বানিয়েছি যে এই আপডেটে কতটুকু হয়েছে সেটা কিন্তু আজকে আমি শেয়ার করতেছি। তো দেখতে পাচ্ছেন আসলে কিন্তু এটা কাজ চলতেছে স্ট্রাকচারের, এটা কিন্তু কাজ চলমান আছে। তো তার আরেকটি যেটি স্ট্রাকচার ছিল সেটি কিন্তু কাজ সম্পূর্ণ হয়েছে, আর টিন ছাউনির কাজ কিন্তু শেষ হয়েছে, আর এটা কিন্তু চলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইডটা দেখেন, এই সাইডটা কিন্তু এই যেখানে খালি ফাঁকা জায়গা আছে, এখানে কিন্তু টিন লাগানোর কাজ চলতেছে। তো আসলে আমার এখানে যে কয়েকদিন পরে পরে কতটুকু কাজ হয় আমি কিন্তু আপডেট দিয়ে থাকি। আর এই পার্শ্বে দেখছেন যে ব্লকেরও কাজ শুরু হয়েছে। তো আসলে এই ব্লকগুলি কীভাবে লাগাচ্ছে তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা অনেক বড় বড় ব্লক। তারপরে আমি আপনাদেরকে একটু এই সাইডটা দেখাই। এই সাইডে কিন্তু নিচের বেসমেন্টের কাজ চলতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে রিভার বাইন্ডিংয়ের কাজ চলতেছে। আর দ্বিতীয়ত হচ্ছে তো এখানে রিভারের নিচ দিয়ে দেখছেন যে কালো কালো কিন্তু এখানে পাইপ দেখা যাচ্ছে। তো আসলে এই পাইপগুলি কিন্তু হচ্ছে পানির পাইপ। তো এই পানির পাইপগুলি এখানে কংক্রিটের ভিতরে দেওয়া হয়েছে। এই পাইপগুলির ওপর দিয়ে কোনো কাজ নেই, তার জন্যই কিন্তু সম্পূর্ণ কিন্তু আর নিচ দিয়ে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে দেখছেন যে কত সুন্দর কাজ চলতেছে, আসলে কিভাবে কাজ করতেছে। তো অনেকেই কিন্তু আসলে যারা জানে না তারা কিন্তু হয়তো ওপর দিয়ে কিংবা অন্য কোনো বিকল্প ব্যবস্থা করে কিন্তু পাইপ কিন্তু নিয়ে যেত। আর এখানে কিন্তু তা না, এখানে তো দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণটাই কিন্তু রডের ভিতর দিয়ে দিয়ে দিয়েছে। এটা কিন্তু ঢালাই কিন্তু ব্লক হয়ে যাবে। আর ওই যে ওই পার্টসটা দেখছেন যে ওইটা টাকচারের কাজ কিন্তু শেষ হয়েছে। আর এটা কিন্তু দেখছেন যে এটা কিন্তু আরেকটি টাকচার হচ্ছে। হ্যাঁ, আর এই যে এই সাইডগুলি দেখছেন যে এই সাইডে কিন্তু মাটি কাটা হয়েছে, এখানে কিন্তু কাজ আছে। এই যে দেখছেন যে এখানে মাটি কিন্তু অনেক মাটি রাখা হয়েছে। এই যে সাইডটা দেখছেন এগুলো কিন্তু মাটি কাটতেছে। এই যে এখানে এক্সকাভেটর কিন্তু অলরেডি আছে। হ্যাঁ, আর মালয়েশিয়াতে তো হচ্ছে যে প্রতিদিনই বৃষ্টি হয়, বৃষ্টির কারণে কিন্তু অনেক ঝামেলা পোহাইতে হয়। তো দেখতে পাচ্ছেন যে সব জায়গাতে কিন্তু পানি আছে। তো মালয়েশিয়াতে তো সবাই জানেন যে অনেক প্রতিদিনই প্রায় দিনই বৃষ্টি হয়, হয়তো বা মাসে হয়তো বা 2-4-5 দিন হয়তো বা গ্যাপ যাইতে পারে, সপ্তাহে সপ্তাহে হয়তো বা কোনো সপ্তাহেতে একদিন দুদিন বৃষ্টি হয় না। তাছাড়া কিন্তু প্রতিদিন একদিন না এক টাইম না এক টাইম বৃষ্টি হবেই, এটা কিন্তু মিস নাই। তো আজকে এই ছিল এই ভিডিও। তো দেখছেন যে কত সুন্দর করে কিন্তু টাকচারের কাজগুলি করা হচ্ছে।
আপনারা কাজগুলি কিন্তু দেখেই কিন্তু বুঝতে পারছেন যে আসলে কাজগুলি কেমন হচ্ছে, কিভাবে করতেছে। তো এই যে এই জায়গাটুক দেখছেন যে এখানে কিন্তু কত ধরনের ডিজাইন রয়েছে এই জায়গাটুকে। আর এই যে সাইডে দেখছেন যে এটা কিন্তু ম্যানলিপ দিয়ে কিন্তু কাজ করা হয়। আর এই যে এই পাশে দেখছেন লাস্টে এগুলো কিন্তু যে টিনের পানি কিন্তু ডাইরেক্টলি টিনে পড়বে না, এখানে কিন্তু বক্স সিস্টেম আছে, বক্সের ভিতরে কিন্তু পানিটা পড়বে, পড়ার পরে কিন্তু বক্সে পাইপ।